RajpurSonarpur পৌরসভার 25 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরকে ঘিরে যে বিক্ষোভ সৃষ্টি হয়েছিল সেই ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম। পরবর্তীতে সেই আমাদের পাড়া আমাদের সমাধান একই জায়গায় একই অনুষ্ঠানে গিয়ে পৌঁছান পৌরপ্রধান ডাক্তার পল্লব দাস। তিনি সেখানে পৌঁছানোর পর সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা তাকে জানান যে তারা কাউন্সিলরের ওপর আস্থা না রেখে বরং তারা আস্থা রাখছেন পৌরপ্রধান ডাক্তার পল্লব দাসের ওপর। কি বলছেন সেখানকার সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা, শুনুন।
আমাদের সিনিয়র, সব থেকে সিনিয়র আপনি, পলিটিক্যাল সিনিয়র আপনি, ওকে বেরিয়ে গেলে আমরা ক্যাম্প করব। এত লোক আমরা এই আসতে
ক্যাম্পটা হবে ওনাকে বাদ দিয়ে, ক্যাম্পটা হবে ওনাকে
এই আসতে, চুপ কর, এই চুপ কর, আমরা এটাই চাইছি। ও স্যার, হ্যাঁ, আমরা এটাই চাইছি উনি বেরিয়ে আসুক। আমাদের এত লিস্ট,
হ্যাঁ, আমরা ক্যাম্পটা সুষ্ঠুভাবে করতে চাই।
এরপরে সাংবাদিকদের মুখোমুখি হন ডাক্তার পল্লব দাস। কি বলছেন শোনাবো।
আমার কাছে অভিযোগগুলো এলে আমি অভিযোগগুলো তদন্ত করে দেখব, যেটা করণীয় সেটা করব, এর বেশি কিছু বলতে পারবো না।
এটা কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব?
না,
যারা বিক্ষোভ দেখাচ্ছে তারা তৃণমূল কংগ্রেস করে, যার বিরুদ্ধে
কেউ বিপক্ষে যায়নি। না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কেউ বিপক্ষে যায়, দাঁড়ান দাঁড়ান, কেউ বিপক্ষে যায়নি।
না, বলছি যারা বিক্ষোভ দেখাচ্ছে তারাও তৃণমূল করে, আর যার বিরুদ্ধে তিনি তৃণমূলের কাউন্সিলর।
দেখুন, আপনারা একটা জিনিস ভুল করছেন, এই প্রোগ্রামটা কোনো তৃণমূলের প্রোগ্রাম না, এটা একটা সরকারি প্রোগ্রাম। সরকারি প্রোগ্রামে সমস্ত দলের মানুষ আসে, সব জায়গা, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ তাদের তার অভিযোগটা সে লিপিবদ্ধ করেন। এখানে কোনো দলীয় ব্যাপারটা কেন আনছেন? এটা সরকারি প্রোগ্রাম।